আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক রাত হয়েছে, আর কিছু কথা ছিল বলার, কিন্তু আমি আর কথা বাড়াতে চাই না। রাত্রি একটা বেজে গেছে। হুজুর দোয়া করে, দোয়া করে জি সকলে দরুদ ইব্রাহিম পড়ে, হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার তালা থানার অন্তর্গত মহন্দি সাইফুল উলুম কওমিয়া মাদ্রাসার উদ্যোগে, এতিমখানার উদ্যোগে আজকের এই বিশতম ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট আলহাজ মাওলানা মোজাম্মেল হক সাহেব খেলা কবুল করেন। প্রধান অতিথি জননেতা এমপি মহোদয় ফিরোজ আহমেদ স্বপন সাহেব খেলা কবুল করেন। আলোচনা করেছেন হাফিজ মাওলানা আব্দুল হান্নান ওমর প্রিয় ভাই কেল্লা কবুল করেন। হাফিজ মাওলানা মুফতি শাহজালাল মাদারীপুরি সাহেব কেল্লা কবুল করেন। কষ্ট করে আমার সাথে বারবার মোবাইলে যোগাযোগ করে দাওয়াত দিয়েছেন মুফতি রিয়াজুল ইসলাম সাহেব কেল্লা কবুল করেন। রব্বুল আলামিন কষ্ট করে বগুড়ায় গিয়ে যে সমস্ত ভাইয়েরা দাওয়াত দিয়ে আমি গুনাহগারকে নিয়ে এসেছেন তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম মা নাই, কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথা কি বলা যায়? যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের বেদনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মায়ের কবরের সবটুকু পৌঁছায় দাও, মায়ের কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদরের বাবা মা তার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালাইয়া চাকরি করে ব্যবসা বাণিজ্য কইরা অন্ধকার কবরে চলে গেছে, ওই মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতা মাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ কবুল করে না। পর্দালের মা বোনের দান করেছে আল্লাহ কবুল করে না। ভাই চেয়ারম্যান ভাই দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ কবুল করে না। আল্লাহর কোরআনকে মহব্বত করে এক পারার জন্য এক হাজার টাকা যত ভাইরা নাম লিখে দিয়েছেন আল্লাহ কবুল করে নেন। এই তাহাজ্জুদের নামাজের সময় দোয়া করি আল্লাহ রসুলের সাথে একই জান্নাতে কবুল করে নিও। কোরআনের সুপারিশ ভাগ্যে জুটাইয়া দিও, সোনার মক্কা মদিনা না দেখাইয়া কবরে নিও না। হে রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে যারা মহব্বত করে ভালোবাসে আল্লাহ তাআলা এই বাজারে ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দিয়ে দেন। মাদ্রাসার জায়গা জমির ব্যবস্থা যারা করে দিয়েছেন আল্লাহ কবুল করে নেন। এই মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের আল্লাহ কবুল করে নেন। যে হাফেজের মাথায় সম্মানের পাগড়ি পরায় দিলাম, মৃত্যু পর্যন্ত কোরআন সিনার ভিতরে ধরে রাখার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন যত মানুষ দূর দূরান্ত কষ্ট করে কোরআন শোনার জন্য ছুটে এসেছে, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে কোনোদিন সাতক্ষীরার মুসলমানের সাথে আর যদি দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। হ্যাঁ রব্বুল আলামিন, তোমার গোলামদের কাছে আমি দোয়া চাই, আপনারা যেদিন শুনবেন গোলাম রব্বানী নামে আল্লাহর এই গোলামটা বিদায় নিয়ে গেছে, প্রাণ ভরে সেদিন আমার মৃত্যুর খবর শুনে আমার জন্য দোয়া করবেন। হে রব্বুল আলামিন, এ হাজার হাজার জনতা তাকায় দেখো, সারা রাত যদি কোরআনের কথাগুলো বলতাম এই কোরআনের পাগলেরা যাইতো না। সূরা কাউসারকে সামনে রেখে যেটুকু আলোচনা করেছি, আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বোনদেরকে নামাজি বানায় দাও, পর্দা করার তৌফিক দিয়া দাও, তাদের দাম্পত্য জীবনে সুখ আর শান্তি দান করো। হে রব্বুল আলামিন, আমার মা বোনেরা কষ্ট করে টাকা পয়সা দান করেছেন, আল্লাহ কবুল করে নেন। টাকায় দেখো কত আলেম ওলামা হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, হাজী সাহেবেরা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, কচি কাঁচা মাসুম বাচ্চারা হাত তুলেছে, পর্দার মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ তাআলা যার হাত দুখানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যত মানুষ দান করেছে, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের ওসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করো, ইহুদি জালেমদেরকে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস রক্ষা করো। আল্লাহ তামাম পৃথিবীর নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদের হেফাজত করো। বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামায়ে কেরামদের কবুল করো। আমি গুনাহগার বগুড়া শহরে একটি মাদ্রাসা দিয়েছি, আমার মাদ্রাসায় এগারো জন এতিম বাচ্চা, তেরো জন গরিব বাচ্চা, যাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি, পঞ্চাশ জনের মতো ছাত্র আছে। আল্লাহ আমার মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার পাশাপাশি একটা মসজিদ বানাবো, গণকবরস্থান বানাবো। তোমার গোলামের এই স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। জীবনে একটাবার খানায় কাবায় আমাদের সবাইকে কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ তাআলা অনেক কষ্ট করে যারা ছুটে এসেছে, আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। এই সাতক্ষীরার মানুষ ইসলাম প্রিয় মানুষ, আল্লাহ কোরআন সুন্নাহর হেদায়েতের আলো দিয়ে অন্তরগুলো আলোকিত করে দাও। তোমার খাঁটি গোলাম হিসেবে কবুল করো, সিরাতাল মুস্তাকিমের প্রতীক হিসেবে কবুল করে নাও। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা অত্র মাদ্রাসার সম্মানিত মহাদামিন মুফতি রিয়াজুল ইসলাম সাহেবকে আল্লাহ কবুল করেন। আল্লাহ অক্লান্ত পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, খেয়ে না খেয়ে টেনশনে অনেক কষ্ট করে মাহফিল বাস্তবায়ন করেছেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমাদের আনসার সদস্যের ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা অনেকে অনেকভাবে সহযোগিতা করেছেন। আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আল্লাহ এই কোরআনকে ভালোবাসার বিনিময়ে আল্লাহ যে সমস্ত যুবকেরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। আল্লাহ ডেকোরেটর ভাইয়ের ব্যবসায়ী বরকত দিয়ে দেন। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। সবাইকে হিংসা বিদ্বেষ ভুলে মিলেমিশে বসবাস করা তৌফিক দেন। আল্লাহ তাআলা উপস্থাপক যে ভাই অনেক কষ্ট করে সুন্দর করে উপস্থাপনা করেছেন তার হায়াত বাড়ায় দেন। আল্লাহ মাহফিলের জন্য যেভাবে অনেকে অনেকভাবে দান করে দোয়া চেয়েছেন, পিতা মাতা আত্মীয় স্বজন ভাই বোনের জন্য যে যে আশায় দান করে যে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ সেই দোয়া তুমি কবুল করো। আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। এমন জায়গায় বসে গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার খবর কেউ জানে না, তুমি জানো। আল্লাহ দুনিয়াবাসী যদি এই গুনার কথা জানতো লজ্জায় মুখ দেখাইতে পারতাম না। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। ফকির একটা দরজায় ভিক্ষা না পাইলে আর একটা দরজায় যায়, তুমি যদি ফিরায় দাও যাওয়ার আর কোনো জায়গা নাই মালিক। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের গুনাহ যদি হয় সাগরের ফেনার পরিমাণ, তোমার দয়া আসমান জমিন পরিমাণ। আল্লাহ তোমার দয়ার সাথে আমাদের আল্লাহ তাআলা তোমার দয়ার সাগরের দিকে তাকাইয়া, তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের এই জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো। তুমি তো ডেকে বলো কে আছো গুনাহগার আমার কাছে মাফ চাও, কে আছো অপরাধী আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাহাজ্জুদের সময় তোমার কাছে চাই, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আমাদের হালাল রিজিক ইনকাম করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ক্ষেত খামার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ এই দেশকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সচকে একবার দেখা তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে রাজপথে জীবনটা বিলানো তৌফিক দিয়ে দিও। আল্লাহ ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ এটাই যদি জীবনের শেষ দোয়া হয়, শেষ মুনাজাত হয়, আল্লাহ তোমার কাছে দোয়া করি কোরআনের পাখির কবর জান্নাতের বাগান বানিয়ে দিও। মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দি মুক্তির ফয়সালা করে দাও। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ এদেশের ওপর খাস রহমত বরকত নাজিল করো। এদেশের উন্নয়নে, এদেশের মুসলমানের উন্নয়নে, আল্লাহ এদেশের কল্যাণে যাদের ক্ষমতায় থাকার প্রয়োজন সেই মানুষগুলোকে বারবার এদেশের নেতা হিসেবে কবুল করে নাও। হে রব্বুল আলামিন, না জানি কখন কোন দিন মৃত্যু আমাদের হবে আমরা জানি না গো মালিক। মৃত্যু আসার আগে পরিপূর্ণ ইমানদার মুসলমান খাঁটি গোলাম হওয়ার তৌফিক দিয়া দিও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তুমি বলেছো মুসলমান না হইয়া তোমরা কবরে এসো না, সেই মুসলিম হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দিয়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু যখন আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।